চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত নয়? আবার বলছি, কোনটি কাজী নজরুল ইসলামের রচিত নয়? সঠিক উত্তর অশ্রুমালা। সঠিক উত্তর অশ্রুমালা। বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? আবার বলছি, বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর 1974 সালে। সঠিক উত্তর 1974 সালে। মৃণালিনী উপন্যাসটির রচয়িতাকে? আবার বলছি, মৃণালিনী উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? আবার বলছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 1838 সালে। সঠিক উত্তর 1838। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? আবার বলছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর 1894 সালে। সঠিক উত্তর 1894 সালে। পদ্মগোখরা গল্পটির রচয়িতাকে? আবার বলছি, পদ্মগোখরা গল্পটির রচয়িতাকে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। বখতিয়ার খলজি বাংলা জয় করেন কত সালে? আবার বলছি, বখতিয়ার খলজি বাংলা জয় করেন কত সালে? সঠিক উত্তর 1204 সালে। সঠিক উত্তর 1204 সালে। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? আবার বলছি, কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? সঠিক উত্তর ত্রিভুজ। সঠিক উত্তর ত্রিভুজ। বিরামচিহ্নের প্রবর্তক কে? আবার বলছি, বিরামচিহ্নের প্রবর্তক কে? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? আবার বলছি, কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সঠিক উত্তর সাধু ভাষা। সঠিক উত্তর সাধু ভাষা। কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন যতিচিহ্নটি বসবে? আবার বলছি, কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কোন যতিচিহ্নটি বসবে? সঠিক উত্তর সেমিকলন। সঠিক উত্তর সেমিকলন। নিচের কোন কর্মসূচিটি ম্যাগনাকার্টা হিসেবে গণ্য করা হয়? আবার বলছি, নিচের কোন কর্মসূচিটি ম্যাগনাকার্টা হিসেবে গণ্য করা হয়? সঠিক উত্তর 6 দফা। সঠিক উত্তর 6 দফা। নীল অপরাজিতা উপন্যাসের রচয়িতাকে? আবার বলছি, নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হুমায়ুন আহমেদ। সঠিক উত্তর হুমায়ুন আহমেদ। কোন শাসন আমলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু হয়? আবার বলছি, কোন শাসন আমলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু হয়? সঠিক উত্তর পাঠান। সঠিক উত্তর পাঠান। গফুর ও আমিনা কোন গল্পের চরিত্র? আবার বলছি, গফুর ও আমিনা কোন গল্পের চরিত্র? সঠিক উত্তর মহেশ। সঠিক উত্তর মহেশ। মহেশ গল্পের রচয়িতাকে? আবার বলছি, মহেশ গল্পের রচয়িতাকে? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কাবুলিওয়ালা কি জাতীয় রচনা? আবার বলছি, কাবুলিওয়ালা কি জাতীয় রচনা? সঠিক উত্তর ছোট গল্প। সঠিক উত্তর ছোট গল্প। কাবুলিওয়ালা ছোট গল্পের রচয়িতাকে? আবার বলছি, কাবুলিওয়ালা ছোট গল্পের রচয়িতাকে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর।
শিউলিমালা কি জাতীয় রচনা? আবার বলছি, শিউলিমালা কি জাতীয় রচনা? সঠিক উত্তর গল্প। সঠিক উত্তর গল্প। শিউলিমালা গল্পের রচয়িতাকে? আবার বলছি, শিউলিমালা গল্পের রচয়িতাকে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আবার বলছি, বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? সঠিক উত্তর আরেক ফাল্গুন। সঠিক উত্তর আরেক ফাল্গুন। আরেক ফাল্গুন উপন্যাসের রচয়িতাকে? আবার বলছি, আরেক ফাল্গুন উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর জহির রায়হান। সঠিক উত্তর জহির রায়হান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস নিচের কোনটি? আবার বলছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস নিচের কোনটি? সঠিক উত্তর বড় দিদি। সঠিক উত্তর বড় দিদি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? আবার বলছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর 1876 সালে। সঠিক উত্তর 1876 সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? আবার বলছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।